স্থানীয় পর্যায়ে রাজনৈতিক কার্যক্রমে সন্তুষ্টির দিক থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামি এগিয়ে আছে, এমন তথ্য উঠে এসেছে পরামর্শক প্রতিষ্ঠান InnovisionConসাল্টিং পরিচালিত সাম্প্রতিক এক জরিপে। জনগণেরনির্বাচনভাবনা শীর্ষক এই জরিপে সহায়তা করেছে গবেষণা প্রতিষ্ঠান ব্রেইন ও VoiceForReform. গত দুই থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত পরিচালিত এই জরিপে অংশ নেন দশ হাজার চারশো তেরো জন ভোটার, যার মধ্যে পাঁচ হাজার ছয়শো উনচল্লিশ জন পুরুষ এবং চার হাজার সাতশো উনিশ জন নারী। ফলাফলে দেখা গেছে, স্থানীয় পর্যায়ে জামায়াতের কার্যক্রমে সন্তুষ্ট ভোটারের হার ত্রিশ দশমিক চার শতাংশ, যা অন্যান্য দলগুলোর তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির কার্যক্রমে সন্তুষ্ট তেইশ দশমিক সাত শতাংশ, আর বিএনপির ক্ষেত্রে এই হার একুশ শতাংশ। জরিপ অনুযায়ী জামায়াতের কার্যক্রমে পুরোপুরি সন্তুষ্ট তেরো দশমিক সাত শতাংশ এবং অনেকটা সন্তুষ্ট ষোলো দশমিক সাত শতাংশ ভোটার।